বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশ টাকা আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আগে ছয়চল্লিশশো আগে সাতচল্লিশশো আগে সাতচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আগে বান্নশো আগে বান্নশো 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 আগে চুয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন গ্রা এই বোদা আগে চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন আগে ছিয়ান্ন গ্রা আগে ছিয়ান্নশো ছিয়ান্ন ছিয়ান্ন আগে সাতান্ন আগে সাতান্ন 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 আগে আটান্ন আগে আটান্ন আটান্ন আগে নুনে ষাট গ্রা আগে আটান্ন আটান্ন আগে নুনে ষাট আগে আটান্ন আটান্ন আগে নুনে ষাট গ্রা আগে আটান্ন লন ছিয়ান্ন লাগেন ছিয়ান্ন লাগেন
পদ্মার বড় সাইজের বাঘের মাছ পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো বড় সাইজের আর বাঘের মাছটি,
আগে ছয়শো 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 আগে পঞ্চাশশো আগে আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো আগে ছয়শো পঞ্চাশ ছয়
একদম ফ্রেশ পদ্মার চিংড়ি মাছ
আর ছয়শো টাকা দাও, ছয়শো টাকা দাও,
পঞ্চাশ আগে সাতশো ছয় পঞ্চাশ আগে আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে সাতশো আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে পঞ্চাশ টাকা আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা আগে সাতশো পঞ্চাশ সমান সাতশো দেন কাকা।
সাতশো দাও। হেলাই দেবে রাইতে হইতে দাও।
সাতশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের চিংড়ি মাছ, একদম পদ্মার তরতাজা মাছ।
আইকন আগে এক হাজার থেকে এক হাজার বাকি না আইকন কত?
এখন নিলামে বিক্রি করা হবে, দেখি কত টাকা বিক্রি হয়।
আগে ষোলোশো ষোলোশো ষোলো সতেরোশো আগে সতেরো আর উনিশশো দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে সেগরা আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ আগে লেগে শেখে শেখে শ আগে বাইশশো গেরা আগে লেগে ষোলো সমান দুই হাজার দেন হয় দুই হাজার লন বিমল টাকা দেন আইকন আগে ষোলোশো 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 আগে সতেরো গেরা আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলোশো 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 আগে সতেরো গেরা আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলোশো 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 আগে সতেরো গেরা আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে ষোলো আগে সতেরোশো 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 আগে আঠারোশো আগে সতেরো
আরো আরো অনেক মাছ আসতেছে। তো দুই হাজার টাকার মাছগুলো বিক্রি হলো। এখন অন্যান্য মাছ বিক্রি হচ্ছে। সতেরোশো টাকায় বিক্রি হলো
আইকন আইকন এই যে গভীর মাছ আগে করো গভীর পিঠা। আইকন আইকন কত? হ্যাঁ আগে ষোলোশো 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 আগে সতেরো আঠারো উনিশশো আগে দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ আগে দুই হাজার বাইশশো আগে দুই হাজার ডবল আগে লেগে শ আগে লেগে শ শ ডবল হয়েছে আগে বাইশশো গেরা আগে লেগে শ শ শ আগে লেগে বাইশশো একুশ ডবল আগে লেগে শ শ দুই হাজার আগে বাইশশো গেরা আগে বাইশশো টাকা বাইশশো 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 আগে তেইশশো আগে বাইশশো টাকা বাইশশো লন একুশশো লয়
একদম পদ্মার অরিজিনাল কাঠার মাছ, মাত্র বাইশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আইকন আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পাঁচ কত?
আগে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো, আগে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাত পঞ্চাশ, আগে লাস্টশো, আগে সাতশো পঞ্চাশ, সাত পঞ্চাশ, আটশো, আগে সাতশো পঞ্চাশ, সাত পঞ্চাশ, আগে লাস্টশো, আগে সাতশো পঞ্চাশ সমান সাতশো দেন, সাত দেন, আর সাতশো লেন গুপি,
সাতশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে দেখেন। সাতশো টাকায় শোল মাছগুলো বিক্রি হলো এক জায়গায়।
আয় বলো কোন, আগে আগে বিশ টাকা, আগে পঁচিশশো, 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 আগে পঁচিশশো,
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, রিটা মাছ
আগে সাতাশশো, সাতাশ, আঠাশশো, আগে উনত্রিশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার একত্রিশশো, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে তিন হাজার ডবল, আগে একত্রিশ টাকা, আগে একত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো। ভাই আপনি একত্রিশশো দেন, দুইটা মাছ রেখে দে ভাই, আমি ইসা ধরলাম। এই একত্রিশশো না, এটা মাছ, এটা কার?
একত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আগে ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে আগে ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা,
চলেন দেখি ওইদিকে কি মাছ আছে। এদিকে মাছ বেশি একটা ভালো নাই, এদিকে যাই
আপনি নয় পঞ্চাশ না, আপনি একশো দেন নাকি? আমি হাজার পঞ্চাশ টাকা আছি, দেখে একই এলো একশো দেন।
আগে সাতশো টাকা, আগে লাস্ট আটশো, আগে পঞ্চাশ টাকা, আগে লাস্ট আটশো, আগে পঞ্চাশ টাকা, আগে আটশো ডবল, আগে লাস্ট তিন হাতে, আগে লাস্ট আটশো, আগে পঞ্চাশ টাকা, আগে লাস্ট আটশো, আগে লাস্ট পঞ্চাশ টাকা, আগে লাস্ট আটশো, আগে আটশো আট পঞ্চাশ, আগে নয়শো, আর সমান আটশো নে।
কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ রাখেন, রাখেন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ রাখেন, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর রাখেন, মাস্টার দিন না, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর লোক।
ভাই।
তেইশশো সরান
আইকন হ্যাঁ পাঁচশো আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার ডবল আগে পঞ্চাশ এগারোশো আগে এগারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে এগারোশো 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 আগে পঞ্চাশ টাকা এগারো ডবল আগে এগারোশো এগারোশো দুই আছে আগে পঞ্চাশ টাকা আগে এগারোশো পঞ্চাশ আগে এগারোশো এগারো পঞ্চাশ আগে বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে বারো লট এগারো পঞ্চাশ নেন এগারো পঞ্চাশ নেন বেজার লাই বাবা মাছ চাই
বারোশো টাকা নিলাম চলতেছে, দেখা যাক কত টাকায় বিক্রি হয় মাছগুলি। সবশেষ এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায় মাছগুলি বিক্রি হলো।
কত কত
তাহলে ওর যেতে মাছ এগারো পঞ্চাশ।
এখন বড় বড় সাইজের পদ্মার সরপুঁটি মাছ
হ্যাঁ আইকন আইকন আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে পনেরোশো এই যে দেখ আগে পনেরোশো পদা পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে ষোলোশো পদা ষোলো পঞ্চাশ আগে সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে আগে সতেরোশো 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 আগে আঠারোশো আগে আঠারোশো পদা আঠারো পঞ্চাশ আগে উনিশশো আগে সমান আঠারো দেয় রাই সমান আঠারো
পাঁচশো টাকা দিয়ে আমার ছুরি ছোট্ট করে ছুরি
আঠারোশো আঠারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
দেন ভাই এই আঠারো
পদ্মার বড় বড় সাইজের
আইকন
এই ভালো মাছ টাকা দে, ভালো মাছ টাকা টাকা নিয়ে।
সরপুঁটি মাছ।
আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ এগারোশো আগে এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারোশো আগে এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারোশো আগে এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারো গেরা আগে এগারোশো পদ সমান এগারো দেয় না হ্যাঁ ওই আবার এগারোশো লাইন আইকন কত আগে ষোলোশো ষোলোশো ষোলো সতেরোশো আগে সতেরো উনিশশো আগে দুই হাজার আগে এগারো দিবেন এগারো দেন আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে নাকি সেগেরা আগে দুই হাজার দুই হাজার দুই হাজার আগে নাকি শ আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে নাকি শ আগে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার আগে নাকি শ আগে দুই হাজার উনিশশো টাকা দাও ওই পাকা উনিশশো টাকা দাও উনিশ
হ্যাঁ এই উপরে দে, থেকে উপরে দে দে, উপরে দে দে। এগারোশো টাকা কল দিবেন এনে, এক টাকা কম নাই। এক টাকা দেন তো তাড়াতাড়ি আমার ভেজাল দেন। এক দুই তিন চার চারশো চারশো মাটি আছে আমার ওই কিরে একজন এটা পারাস দাম রে,
আইকন আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আকা এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে কত হয়েছে?
কথা বুঝোস না আমি কি কই। এগারোশো লিখছি, উনিশশো লিখছি,
আগে নয়শো টাকা নয়শো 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 আগে পঞ্চাশ টাকা আগে নয়শো টাকা নয়শো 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 আগে নয় পঞ্চাশ টাকা
টাকা দেবো ভাই। ওই এটা টাকা দাও,
আগে নয়শো টাকা নয়শো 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 আগে পঞ্চাশ টাকা ওই কত?
টাকা দাও, টাকা দাও, টাকাই করে না।
হ্যাঁ আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট কেরা আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট আটশো আগে পঞ্চাশ টাকা আগে লাস্ট ষোলো সাতশো পঞ্চাশ লন সাত পঞ্চাশ আইকন আগে সতেরোশো সতেরোশো সতেরো আঠারোশো আগে উনিশশো দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে নাকি আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে তেরোশো হ্যাঁ হ্যাঁ আগে দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগেছ হ্যাঁ আগে দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আগে দুই হাজার লন
ওই এগারোশো পঞ্চাশ টাকা দাও টাকা লেগে। ওই তুমি কয় টাকা দাও? এই সাতশো পঞ্চাশ টাকা দেবো রে, আর আছে তো কি রে, তোরা মানে আটখানে কাম করে গেলি। এই মাহমুদ আরেকটা গের আছে তো আটখানা কাম করে কে? আর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা বিট করছে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
উনিশশো নেন আর সাত পঞ্চাশ দেবি এটা উনিশশো নেন। আর পঞ্চাশ দে না টাকা দে। আইকন আইসল কর। আরে বাবা রে শোল
বড় বড় সাইজের শোল মাছ, গজার মাছ
আইকন কত? আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক সমান বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো বোধ বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেরোশো বোধ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে পনেরোশো আগে চোদ্দশো বোধ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে সমান চোদ্দ দেন ভাই।
চোদ্দশো টাকা বিক্রি হলো এক ঝাঁকা মাছ,
আছে। এই হ্যাঁ চোদ্দশো দেন,
উল্টো পাল্টা করিস না।
চোদ্দ দেন। আইকন আগে বারোশো বোধ বারো পঞ্চাশ তেরোশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 এটা না কত? আগে তেরোশো বোধ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে তেরোশো বোধ তেরো পঞ্চাশ চোদ্দশো আগে চোদ্দশো চোদ্দশো ডবল আগে পঞ্চাশ আগে চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ আগে পনেরোশো পনেরোশো পনেরোশো
পাকা দিবে কেন? কয় টাকা পাকা কো কত?
পনেরো লন পনেরো নে পনেরো নে চোদ্দ লাগে।
ম্যাডাম পনেরো।
আইকন আইকন আয় কত?
দেখতে নিলেন না, সুদ্ধা নিয়ে গেছে পাকা।
আগে ষোলোশো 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 এই দেখেন আগে এই যে দুইটা থাক আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে ষোলোশো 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 আর ছয়শো এক হাজার ষোলো আগে আগে ষোলোশো সতেরোশো আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে সতেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে সতেরোশো সতেরোশো পঞ্চাশ আগে সতেরো বল আগে সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আগে আঠারোশো আগে সমান সতেরো দেন সতেরো এই না টাকা দাও সতেরো পনেরো লো আইকন
হ্যাঁ মোলা ফুটি নিবি। চোদ্দশো, চোদ্দশো,
পনেরোশো টাকায় মাছ,
আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আকাল এক হাজার এই নে আকাল এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ আকাল এক শ আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এক শ আকাল এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আকাল এক শ এক হাজার আগে
একদম পানির দামে মাছগুলো বিক্রি হইতেছে।
ভাই পারলে দিয়ে দেন, আমার হইব না।
আকাল এক হাজার পঞ্চাশ আকাল এক শ আকাল এক এগারোশো এগারোশো আগে পঞ্চাশ টাকা আকাল এক এগারোশো এগারোশো আগে পঞ্চাশ আকাল এগারোশো এগারো পঞ্চাশ আগে বারোশো আগে সমান এগারো দেন এগারোশো লয়েন এগারো এগারো এই যাবার এগারো এটা নেন
ওই ওই ওটা নিয়ে গেছ, ওটা নিয়ে গেছ রে, ওটা ওটা
আইকন আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার পঞ্চাশ আকাল এগারোশো আকাল এক হাজার এগারোশো আকাল এগারোশো এগারোশো এগারো ডবল আকাল এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো বারোশো ডবল আগে পঞ্চাশ টাকা আগে এগারো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারো লন এগারো দেন এগারো দেন এগারো ল। আচ্ছা যেটা লয় দে আর বড় বলা ওই এগারো লন টাকা ছাড়া মাছ নাই। আকাল এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারোশো আকাল এগারোশো পদ এগারো পঞ্চাশ আগে বারোশো আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা। এই সব না এত ছয়শো তো দেয়। আগে বারোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বারোশো এগারো পাকা দে ওই পাকা এগারো নেন এই জায়গায় তো গেল।
হ্যাঁ পরিবার নেবেন।
এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার জাগালো আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা নয়শো টাকা পারবে। আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার নয়শো টাকা পারবে। হয় নয়শো
নয়শো টাকা বিক্রি হলো। বড় বড় সাইজের গাউরা মাছ, চিংড়ি মাছ,
আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে সাতশো গ্রা আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে সাতশো আগে ছয় পঞ্চাশ আগে আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আগে সাতশো গ্রা আগে সাতশো টাকা সাতশো পঞ্চাশ আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট আগে সাতশো টাকা সমান ওই সাত এই ডাল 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 গাইরে দিয়েছে ডাল গাইরে ডাল।
রিটা মাছ পদ্মার, খুবই সুস্বাদু মাছ। চলেন যাই দেখি ওইদিকে আর কি কি মাছ পাওয়া যাইতেছে। দেখুন বড় বড় সাইজের ইলিশ। চলেন ওইদিকে যাই দেখি কোন ধরনের মাছ আসছে এখন। দেখেন একদম পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ। রাত্রে ধরছেন না ভাই মাছগুলি? রাতে ধরছে, এখন নিয়ে আসছে। চলেন যাই দেখি ওইদিকে আর কি কি মাছ আছে। দেখুন পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের কাতল।
মাত্র আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
সতেরো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একশো দুই ভাই, একশো টাকা, বাইশশো টাকা কম লাগে, বাইশশো টাকা, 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 বাইশশো
আঠারোশো আঠারোশো উনিশশো টাকা। এটা ভালো লাগে। একশো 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 কম হইতো না, মাছ পাই নাই আজকে। এম বইতে একশো কম দিছেন।
দেখেন কত পরিমাণ মানুষ আসছে আজকে, ব্যাপারীর সংখ্যা এবং লোকাল যে
টাকা, ভাই একুশশো। কতক্ষণ? কত?
গ্রাহক এদের সংখ্যা অনেক বেশি।
পাঁচশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পানি দিয়ে ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো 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 টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, ওই বাইশশো।
পদ্মার চিংড়ি মাছ
কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, বা পাঁচশো পঞ্চাশ, বা পাঁচশো পঞ্চাশ, বা ছয়শো, বা ছয়শো, বা ছয়শো, বা ছয়শো, বা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচ সাতশো, সাতশো টাকা, সাতশো পাকা।